বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি সেজেছি, কারণ কটা রিলস বানাবো বলে একটু সেজেছিলাম, আর অনেকদিন সাজাও হয়নি, তাই ভাবলাম একটু সেজে নিই। একটু সাজছিলাম। আর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবার। এই চোখের কালিগুলো পেঁয়াজ কাটতে গিয়ে এরকম জল বেরিয়ে পড়ছে বলে মানে কাজলটা ঘেঁটে গেছে। তো আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবে। আর আজকে কী রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। প্রথমেই করেছি রুটি, এইসবে গরম গরম রুটি বানালাম। আর এখানে হচ্ছে ডিম বানালাম, রুটি আর ডিম এইসবই বানালাম গরম গরম। তরকারিটাও একটু আগেই করেছি, এই দেখো তরকারি করেছি ছোলার ডাল, আলু দিয়ে আর ছোলার ডাল, ঠিক আছে। আর এখানে অল্প কটা ভাত আছে দেখো। আর ছোলার ডালটা মানে আজ সেদ্ধ মানে জলেতে রাখিনি বলে না অনেকক্ষণ সেদ্ধ করতে লেগেছে, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া শুরু করি, সাজিয়ে দিই থালাটা। এই দেখো আলু দিয়ে ছোলার ডাল করেছি। তোমাদের সবাই কার কার আলু দিয়ে ছোলার ডাল খেতে ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে। এই দেখো, আর এখানে অল্প কটা ভাত আছে, আমিই খাবো। অনেকদিন ভাত পড়ে থাকতো না, ভাত শেষ হয়ে যেত, আজকে একটু ভাত আছে। চলো খাওয়া দাওয়া শুরু করি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে। কার কার গরম ডিম ভাজা দিয়ে গরম গরম রুটি আর ছোলার ডাল খেতে পছন্দ অবশ্যই জানাবে কিন্তু। চলো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, দারুণ হয়েছে, আমি রান্না করেছি, আমি বলছি ভালো হয়েছে। চলো নেক্সট ভিডিওর জন্য সবাই তৈরি থেকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, লাইক কমেন্ট অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা, গুড নাইট।